বন্ধু, B K.R. GOAT FARM পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানিয়ে আজকে একটি খুবই রিস্কের ভিডিও করতে যাচ্ছি, যেখানে আমার এই বয়স্ক ধাড়ি ছাগলটা, মা ছাগলটার টিউমার হয়েছিল গলায়, যে টিউমারটা বৃহৎ আকার নিয়েছিল এবং এর পেটে বাচ্চা আছে অন্তঃসত্ত্বা আজকে এক মাসের। তাই কোনো মেডিসিন বা ঔষধ কিংবা অ্যান্টিবায়োটিক কিছুই আমরা প্রয়োগ করিনি, কেননা বাচ্চাটাকে নষ্ট করা এই মুহূর্তে আমাদের পক্ষে সম্ভব নয়। তাই এই যে রিস্কের একটি ভিডিও আজকে আমরা উপস্থাপন করছি, সেটি মনোযোগ সহকারে দেখলে বোঝা যাবে যে টিউমারের মধ্যে ভাগ আছে। কেননা এই ছাগলটারই তিনটে টিউমার আছে। এই একটা দেখলাম, এই যে পিছনে আর একটা টিউমার দেখলাম। এটা যেমন কখনো ফাটবে না এই টিউমারটা, এবং এই পাশে আর একটা টিউমার আছে এইখানে, এটাও কোনো সমস্যা হবে না। কিন্তু এই টিউমারটা এই টিউমারটা খুব অল্প সময়ের মধ্যে বেড়ে উঠেছিল এবং টিউমারটা খুবই নরম ছিল। তাই আজকে দুটো বিষয় জানি যে যে টিউমার শক্ত থাকে সেই টিউমার ফেটে যাওয়ার ভয় থাকে না, এবং ছাগলের উপরি অংশে চামড়ার নিচে সেই সমস্ত টিউমার থাকলে কোনো সমস্যা হয় না। কিন্তু আজকে এই যে টিউমারটা, এটা একটা নরম টিউমার ছিল এবং গলার নিচের অংশে যা একটা ভয়ের কারণ ছিল যে টিউমার অপারেশন করতে গিয়ে বাচ্চার ক্ষতি হতে পারে, কিন্তু আজকে দেখছি একা একাই টিউমারটা ফেটে বেরিয়ে যাচ্ছে। এই বেরিয়ে যাওয়াটা এবং এইখানে আমরা কোনো ধরনের টিটিনাস বা কিছু মেডিসিন ইউজ করা ঠিক হবে না, তাই একে নর্মালি আমরা অপারেশান করব। এই গাদটা পুঁজটা বের করব। তো চলুন দেখি এই অংশটা কিভাবে আমরা সঠিক একটা জায়গায় আনতে পারি। কাছ থেকে দেখলে কে খুবই ভয়ের একটা জায়গা অংশ।
চলুন বন্ধু, শুরু করা যাক আজকের টিউমার এবং তার সমাধান। পেকে বেরিয়ে যাওয়া টিউমারের কি সমাধান কোনো ধরনের ইনজেকশন ছাড়া। একদম বেরোইয়া দাঁড়া,
আস্তে আস্তে খাবি। হ্যাঁ,
না বার করলে কষ্ট। কাছেতে দেখা, বাবা কতটা, এই
খালাস পেয়ে গেল আর কি, বুঝলি তো?
কঠিন রিলিফ হয়েছে। থাক, হুম,
কি বেরোয়ছে, আঠা আঠা হয়ে গেছে দেখছিস? ফেলাই দে, এবার বেকায়দা অবস্থা, ক্লিয়ার হয়ে গেল, ও বাঁচলো আর কি।
কঠিন বাজে পরিস্থিতি, ফাঁকা হয়ে গেছে জায়গা।
হুম, বুঝিয়ে যাবে না আর নাই বুঝলি, এমনি হয়তো হালকা একটু ইয়ে আছে।
দাঁড়া, বিশাল টেনশনে ছিলাম, বাচ্চা রয়েছে না পেটে, ওই জন্য হচ্ছে ভয়।
তাহলে দেখ সবুরে মিয়া ফলে।
হুম,
ওই কাঁচা অবস্থা তুই ভাবছিস যে সর্দা কি কি করলো, দুর্বলতা দেখালো না, অনেক কিছু আছে সেটা ঢিল দিতে।
একটু হাইড্রোজেন মারি দে।
কি হয়েছে?
টিউমার হয়েছে,
এখন আসলে কামড়ো নাকি নাকি
অপারেশন নিজে করেছে,
কামড়াইছে?
নিজে অপারেশন করেছে, ও আবার নিজে বড় অপারেশন জানে, সমস্যা আছে।
ডাক্তার বেরোচ্ছে না।
কত ভালো লাগতেছে জানি এখন।
ফাঁকা হয়ে গেছে ভিতরে,
এই দিছে ফোড়াইছে লাগে।
হুম হুম,
পোড়া না টিউমার।
ব্যাপক শান্তি পাচ্ছে।
হুম, দাঁড়া, কোন মামা মালু
উপরে হাত দে, উপরে হাত দে, উপরে হাত দে, না উপরে একটা হাত দে সাপোর্ট, ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবেই বেরোবে।
পরে নাই, দাঁড়া, বাবা রে।
আছে এখনো বুঝলি,
হুম, রেশন দিয়ে দেবো,
দে। কি পড়ে না কেন? কাজ কর, অল্পটা আছে তো, পুরো কাজ কর। হ্যাঁ,
সিস্টেম আছে।
ওসব কিছু দিস না, ওসব কিছু দিস না, ওসব কিছু দিস না, দিস না,
হুম, তুলো দেবো, তুলো দি। বাবা কঠিন ফাঁকা,
আর দিস না।
কি বাসা দিল নিজে জানে না।
কি করতে দাঁতের অ্যাডভার্টাইজ দিচ্ছে নাকি দোকানে বসে বসে?
দাঁড়া, হুম,
ওর জপর ভালো লাগতেছে বুঝলি তো, সুস্থ।
পুরো ফাঁকা হয়ে গেছে।
ছাড়ি দে, বাস ছাড়ি দে,
আর দিস না, আর দিস না, বেশি দেওয়া হয়ে গেছে কিন্তু,
হাইড্রোজেন আর দিস না, ঘাস শুকাতে দেরি হয় বুঝলি,
আর দিস না।
হুম
একটা পরিমাণ আছে তো, খুব বেশি দিলে আবার দেরি হয়ে যাবে। এই যে দরজা ছিল না একটা,
হুম আছে,
হ্যাঁ
আচ্ছা।
বন্ধ আছে।
দরজা তো করা ছিল একটা,
হুম চল করা ছিল ওটা, এইটা আবার এখন আবার হবে।
বন্ধ করে দিয়েছে তাই। এটা নিয়ে আছে তো, হ্যাঁ দিয়ে দে, আর আর হংলাস না,
হুম, ধুইয়ে দেবো নাকি?
আরে ধানি কই দে আইটুনের পরে।
কিচ্ছু করতে না, জল দিতে হয় না। এবারে বেটাটা এনে দিয়ে দে, হয়ে যাবে, আর কিছু লাগবে না। ছাগলটা আরো আরোই হতো বুঝলি, এর কারণেও দুর্বল হয়ে পড়ছে অনেকটা।
হুম, ওই জন্য ছাগল খায় না কয়দিন ভালো।
হুম, বাড়া ছোট হাতির বাচ্চার মতো একেবারে।
ছাগল কয়দিন খায় না। তুলো এটা দেবো না এমনি?
এমনি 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 তুলোর কোনো প্রয়োজন নেই, ওর ভিতরে তুলো দিবি না, একটা আঁশ তাই গেলে হ্যাঁ ঘাস হাঁটতে এবার দেরি হয়ে যাবে ওই একটা আঁশের জন্য।
হুম,
ব্যাস ব্যাস, আর লাগবে না, আর লাগবে না, আর দরকার না। ওদের বেশি দিলি যে খুব কাজ তা না, ওদের ভরাই দিলি হয়ে গেল।
টিউমারটা একদম নরম ছিল, মানে একদম অল্প কয়েকদিনের মধ্যে টিউমারটা হলো।
হুম, হ্যাঁ পাকিয়ে গেল, গোটা বান্ধে নাই তো, গোটা বাঁধলি পরে সমস্যা হতো, গোটা বান্ধে নাই না, ওটা তো হবে না কিছু, ওটা গোটা, আর এইটা তো নরম।
না, এই যে টিউমার আছে, এই টিউমারে কোনোদিন সমস্যা করে না। এই যে টিউমার আছে, এ কিচ্ছু হবে না, টনসেলের মতো।
মানে খুবই ভাগ্য যে এক লাখ লাই ম্যানেজ হয়ে গেছে, হয়ে গেছে বুঝলি তো, কাজ হয়ে গেল।
হুম,
ওই তো নিজে কাজ করতে করতে নিজের অভিজ্ঞতা এসে যাবে, আরো একটা আরেকটাও করা যাবে, কোনো ব্যাপার নাই। এই যে একটা কাজ হয়ে যাচ্ছে তোর নিজের হাতে করলি এটা অনেক অনেক এগোয় থাকলি।
দুটো ওষুধ ঔষধ দুটো ঔষধ প্রয়োগ করা হলো আজকে। হাইড্রোজেন হাইড্রোজেন দিয়ে আমরা ধুয়ে নিলাম এবং ওই ক্ষতটা পরিষ্কার করে নিলাম পুঁজ বের করানোর পরে, এবং তারপরে বিটাডাইন দিলাম যা ক্ষতটা শুকাতে সাহায্য করবে। এ যেহেতু গর্ভবতী তাই এই পর্যন্তই এর ট্রিটমেন্ট। এখন থেকে এক সপ্তাহ কম করে একে শুধু ড্রেসিং করতে হবে। এই দুটো দিয়ে পরিষ্কার করতে হবে হাইড্রোজেন দিয়ে, এবং বিটাডাইন দিয়ে সুন্দর করে ওই জায়গাটাকে লেপে দিতে হবে, যেন ঘাটা এবং ক্ষত জায়গাটা আস্তে আস্তে ঠিক হয়ে আসে। তো বন্ধু, আজকের বার্তা এইখানেই শেষ করছি। এই ধরনের বিভিন্ন সমস্যার সম্মুখীন হলে আমরা যে সমাধান করে থাকি, প্রত্যেকটা সমাধান দেখাবো, ব্রিডগুলোর বাস্তবতা জানবেন, সত্যিটা জানবেন, তারপরে নির্বাচন করার বিচার বুদ্ধি আপনার কাছে, আপনি নির্বাচন করবেন। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আজকের মতো এইখানেই সমাপ্ত, এইখানেই শেষ করছি। আগামী পর্বে আবার দেখা হবে নতুন কোনো বার্তা নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।